আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান বাংলাদেশে সব থেকে জনপ্রিয় একটি বাইক, বিশেষ করে 125 সিসি সেগমেন্টের মধ্যে হিরো xtreme 125। আর আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না, এই যে সিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্লিট সিট। অনেকেই স্প্লিট সিট পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা কিন্তু এটা খুলে প্লেন সিট ইউজ করতে পারবেন, মানে যেটা রেগুলার সিট এটা কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে যে কোনো হিরো শোরুমের যে সার্ভিস সেন্টার থাকে সেখানে আপনারা বললেই ওরা ব্যবস্থা করে দেবে, সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে। ওকে, আর একটা সুখবর হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সামনে xtreme 125, এই কালারটা কিন্তু একদম নতুন চলে এসেছে। আগে যে কালারগুলো ছিল একটু দেখাও তো ভাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এইটা ছিল একটা সিলভার কালার, এই পাশে ব্ল্যাক আছে, রেড আছে। তো আগে কিন্তু এটা ছিল না, এটা একদমই নতুন লঞ্চ করা হয়েছে। 3 থেকে 4 দিন আগে কিন্তু এটা বাংলাদেশে একদম নতুন লঞ্চ করা হয়েছে, মানে কালারটা yellow colour. দর্শক বন্ধুরা, কালারটা কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওতে বাইকের ফুল স্পেসিফিকেশন আপনাদের সাথে শেয়ার করব এবং নতুন এই কালারের প্রাইসটাও কিন্তু আপডেট করা হয়েছে, আপডেট প্রাইসটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই বাইকের ইনফরমেশনমূলক ভিডিও করার জন্য আমি চলে এসেছি এবি অটো ট্রেডার্স 3 এই শোরুমে। আর এই শোরুমটি হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত।
60 ফিট রোডে সাপড়া মসজিদ আছে, সাপড়া মসজিদের ঠিক অপোজিট পাশেই এই শোরুমটি অবস্থিত। বন্ধুরা, খুব সহজেই কিন্তু আপনারা আসতে পারবেন, তবে একটু কষ্ট করে আপনাদেরকে যেভাবেই হোক মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে আসতে হবে। 60 ফিট রোডে আসলে যে কোনো রিক্সাওয়ালাকে বললে কিন্তু নিয়ে আসবে সাপড়া মসজিদের কাছে। বন্ধুরা, বাইকটি যারা খুব শীঘ্রই পারচেস করতে চাচ্ছেন অথবা বাইকটি সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। এই বাইকটি কিস্তিতে নিতে পারবেন কিনা, ইএমআই সুবিধা আছে কিনা, এ ব্যাপারে বিস্তারিত আলাপ করব ভিডিওর শেষের দিকে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অথবা ইনফরমেশনমূলক মনে হয়, দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটি যে সবার কাছে ভালো লাগবে বিষয়টা এমন না, কারণ সব বাইক তো আর সবার কাছে ভালো লাগে না। তবে ভালো লাগুক কিংবা না লাগুক, সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো আজকের ভিডিওটি ভালো লাগেনি, কালকের ভিডিওটি ভালো লাগতেও পারে। ওকে বন্ধুরা, শুরুতেই বাইকের যে ফুয়েল ট্যাঙ্ক রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে xtreme লেখাটা রয়েছে 3D আকারে, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। এবং ফুয়েল ট্যাঙ্কের একদম উপরের দিকে অকটেন ফুয়েল ওয়ানলি এটা কিন্তু লেখা আছে, অর্থাৎ কোম্পানি আপনাকে রেফার করে আপনি যেন এই বাইকটি অকটেন দিয়ে রাইড করেন। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার, পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 50 থেকে 55 কিলোমিটার। তবে অনেক ইউজারের কাছে জিজ্ঞাসা করেছিলাম, কেউ বলে 48 কিলোমিটার, কেউ বলে 49 কিলোমিটার, আবার কেউ বলে 50 কিলোমিটার। তবে দুই একজন ভাইয়া বলেছে 52 কিলোমিটার মাইলেজ পায়। ধরে নিলাম অ্যাভারেজ মাইলেজ 50 থেকে 55। তবে বন্ধুরা, যতজন ভাইয়াদের কাছে জিজ্ঞেস করেছে এটার মাইলেজ নিয়ে কারো কোনো কমপ্লেন নেই। বাইকটাতে পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে এখানে আপার ডিপার রয়েছে, ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে এটা। আর এই মাঝখানেরটা যখন প্রেস করবেন তখন হচ্ছে ইন্ডিকেটর লাইট বন্ধ হয়ে যাবে। নিচে হর্নের সুইচটা রয়েছে। এই যে গোল করে বাটনটা রয়েছে এটা হচ্ছে এমার্জেন্সি সুইচ, অর্থাৎ এক সুইচে চারটি ইন্ডিকেটর লাইট জ্বলবে। এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটি ফিচার, এটা কিন্তু ভালোই লেগেছে আমার কাছে, এই ফিচারটাও রয়েছে। আর বাইকের যে পাস সুইচটা এই সুইচ প্যানেলের পিছনে রয়েছে। এরপরে বাইকের যে চাবিটা রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুঃখের বিষয় হচ্ছে বাইকে ব্যাটারি লাগানো ছিল না, তাহলে হয়তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি মিটার কনসোলটা দেখাতে পারতাম। এটার এক পাশে হিরো লেখা রয়েছে, আর এক পাশে হিরোর যে ব্র্যান্ড লোগোটা সেটা কিন্তু রয়েছে, একদম ব্র্যান্ডিং করা রয়েছে, ঠিক আছে। ওকে, মানে চালু করার চেষ্টা আমি করেছিলাম দর্শক, তো এখন শোরুম থেকে বলতেছে ভাইয়া ব্যাটারি লাগানো ছিল না। আসলে যখন একটা বাইক নতুন লঞ্চ করা হয় তখন হচ্ছে বাইকে ব্যাটারি লাগানো থাকে মাসখানেক, এরপরে ব্যাটারি খুলে রাখে। আর যাই হোক দর্শক বন্ধুরা, ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। দুই পাশে দুটি বাটন রয়েছে মিটার কনসোলের সেটিংস মেনটেন করার জন্য। আর এই মিটারে দরকারি সকল যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন, পাশাপাশি গিয়ার শো করবে, ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটাও আছে। আর এই যে সুইচটা আছে, এক সুইচে তিন কাজ করে, অর্থাৎ এটা যখন উপরের দিকে প্রেস করবেন ইঞ্জিন বন্ধ হয়ে গেল, নিচে একটা প্রেস করবেন ইঞ্জিনে লাইন আসলো, আর একদম নিচে প্রেস করলে সেলফের কাজ করবে, ঠিক আছে। এক সুইচে তিন কাজ। আসলে এই হিরো xtreme 125 বাইকটাকে একটা বাজেট ফ্রেন্ডলি বাইক বলা যায়। এই বাজেটের মধ্যে ভালো ভালো ফিচার আছে, চমৎকার দুর্দান্ত একটা বাইক। ওকে, তো বন্ধুরা এই বাইকটিতে ফুললি এলইডি সেট পেয়ে যাচ্ছেন, সামনে প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, পর্যাপ্ত আলো পেয়ে যাবেন। তবে বন্ধুরা হাইওয়েতে রাইড করলে, আমি সবসময় বলি ভিডিওতে, যখন হাইওয়েতে রাইড করবেন যতই আলো থাকুক সাবধানে রাইড করবেন, কারণ হাইওয়েতে দূরে যে বিটগুলো থাকে পরিষ্কারভাবে দেখা যায় না। এখানে একটি হোল্ডার রয়েছে, দুই পাশে ইন্ডিকেটর লাইট রয়েছে। দেখেন আমি একদম নিচের দিকে চেপে ছেড়ে দিচ্ছি, মানে যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ, যার জন্য হঠাৎ করে যদি বাইকটি নিয়ে আপনি রাস্তায় কাত হয়ে পড়ে যান, এগুলো কিন্তু ভাঙার চান্সেস একদমই কম। বাইকের সামনে যে টায়ার রয়েছে, সামনে কিন্তু তুলনামূলক একটি মোটা টায়ার ব্যবহার করা হয়েছে, যার সাইজ হচ্ছে 90 বাই 90, 17 ইঞ্চ রিমের সাইজ। টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পেছনে উভয়, ঠিক আছে। বন্ধুরা এই বাইকটা হচ্ছে একটি সিঙ্গেল ডিস্কের বাইক, সিঙ্গেল চ্যানেল এবিএস থাকছে, পিছনে কিন্তু শুধুমাত্র ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। সামনে যে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে 276 মিলিমিটার, আর এবিএস সেন্সরটাও কিন্তু দেখা যাচ্ছে। বাইকের ডিস্কের ক্যালিপার হিসেবে একটি নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। তবে নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার হলেও ব্রেকিং পারফরমেন্স যথেষ্ট ভালো পেয়ে যাবেন। বাইকটিতে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে সামনে, যদিও এটা টেলিস্কোপিক সাসপেনশন, বাট এটা কিন্তু বেশ মোটাসোটা শক্তিশালী একটি টেলিস্কোপিক সাসপেনশন, 37 mm টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। সামনে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। বন্ধুরা বাইকের ইঞ্জিনের ওভার সেফটির জন্য নিচের দিকে একটি ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, তবে এটা কিন্তু জীর্ণ শীর্ণ একটি ইঞ্জিন গার্ড। পুরো ইঞ্জিনটা যদি কাভার করতো আরও ভালো হতো, বৃষ্টির সময় ইঞ্জিনটা কাদায় মাখামাখি হয়ে যেত না। আর ইঞ্জিনের সেফটির জন্য একটি বাম্পারও কিন্তু ব্যবহার করা হয়েছে।
বাইকে 4 stroke single cylinder air cool BS6 FI engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন সিসি হচ্ছে 124.7 সিসি, ম্যাক্সিমাম পাওয়ার 11.48 HP and maximum torque 10.5 newton metre. বাইকটিতে স্টারিং সিস্টেম হিসাবে সেলফ অ্যান্ড কিক দুটিই থাকছে। তবে দিনের শুরুতে অবশ্যই কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন অনেকটা ভালো থাকে। ইঞ্জিনের উপর থেকে পলিটা সরাই এটা দেখানোর জন্য, মানে হিরোর ব্র্যান্ড লোগোটা ইঞ্জিনের উপরে একেবারেই ব্র্যান্ডিং করা আছে। আর এই বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন 95 থেকে 100 কিলোমিটার। তবে বন্ধুরা, যার যতটুকু ক্ষমতা তার থেকে বেশি প্রেশার দিলে একটু তো সমস্যা হতেই পারে, অর্থাৎ 100-র বেশি যদি আপনি টপ স্পিড তুলতে যান ইঞ্জিন একটু ভাইব্রেশন হতে পারে। আর এই বাইকটিতে 5টি গিয়ার থাকছে, 10W30 গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, এটা কোম্পানি রেফার করে। বাইকের ফুটরেস্টগুলো কিন্তু ভালোই লেগেছে আমার কাছে। আর এই বাইকের যে এক্সজস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে এক্সজস্ট। তবে এক্সজস্টের উপরে কিন্তু একটি কাভার থাকে যেটা খুলে রাখা আছে। বাইকের পিছনে সাসপেনশন হিসেবে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি তারা কিন্তু সাইজের সাথে অ্যাডজাস্ট করে বাইকটি রাইড করতে পারবেন। এটা অন্যতম ভালো লাগার একটা দিক হচ্ছে বাইকের পিছনে একটি মোটা টায়ার ব্যবহার করা হয়েছে, যার টায়ারের সাইজ হচ্ছে 120/80। বাংলাদেশে যতগুলো 125 সিসির বাইক আছে সবথেকে মোটা টায়ার কিন্তু এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বাইকের পিছনে একটি হাগার দেখতে পাচ্ছেন। এই হাগারের জন্য কিন্তু আপনার শরীরে কাদা বালু ছিটে লাগবে না, বিশেষ করে যখন বৃষ্টির সময় রাইড করবেন। গুরুত্বপূর্ণ বিষয় কেন বললাম বন্ধুরা, এটা এই যে হাগারটা বাম পাশে পাইপ বাম্পার দিয়ে লাগানো আছে, ডান পাশে কেন নাই? অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া আমরা কি লাগিয়ে নিতে পারবো কিনা? ভাইয়া আপনি যদি লাগাতে যান এই পিছনের যে হাগারটা এটা মডিফাই করতে হবে, ফুটা করতে হবে, দরকার কি? কোম্পানি যেহেতু এরকমই দিছে, এটাই একটা স্টাইল, ঠিক আছে, আমার কাছে যেটা মনে হয়। তবে আপনারা চাইলে হয়তো লাগিয়ে নিতে পারবেন, তবে হয়তো কয়েক জায়গায় ফুটা করতে হতে পারে, এটার জন্য বাইকটা দেখতেও খারাপ লাগতে পারে। দরকার নেই আমার কাছে, মানে আমি পার্সোনালি সাজেস্ট করব যে দরকার নেই, এরকমই থাক। বাইকে ওপেন চেন কাভার ব্যবহার করা হয়েছে। আর এই বাইকটিতে side stand cut off sensor রয়েছে। এটার কাজ কি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে স্ট্যান্ডটা যখন ফেলে আপনি বাইকটা রাইড করতে যাবেন, যখন স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে যখন গিয়ার ফেলবেন সাথে সাথে স্টার্ট বন্ধ হয়ে যাবে। যতক্ষণ না এই স্ট্যান্ড তুলবেন ততক্ষণ আপনি বাইক নিয়ে সামনে আগাতে পারবেন না। এটাই হচ্ছে সাইড স্ট্যান্ড কাট অফের কাজ, মানে আমি যতটুকু বুঝি অতটুকু বোঝানোর চেষ্টা করেছি। বন্ধুরা, এই বাইকের পিছনে যে গ্রাউন্ড রেল রয়েছে যথেষ্ট আকর্ষণীয় এবং দেখতেও সুন্দর লাগে। এই দুটো পিছনে যিনি বসবেন পিলিয়ন কিন্তু ধরে আরামসে বসতে পারবে, চাইলে বাজার থেকেও টুকিটাকি জিনিসপত্র ঝুলিয়ে নিয়ে আসা যাবে। পিছনে এলইডি Indicator light, LED tail lamp ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এলইডি সেট আপ পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই হচ্ছে বাইকের সিট। চমৎকার একটি সিট ব্যবহার করা হয়েছে। তবে অনেকের কাছে এই স্প্লিট সিট ভালো লাগে না, কারণ তিনজন ইজিলি বসা যায় না। যারা হচ্ছে তিনজন নিয়ে রাইড করতে চান, এখানেও মানে বসা যায়, তবে একটু হয়তো চেপে চেপে বসতে হবে। ইজিলি বসতে চাইলে আপনাদেরকে হচ্ছে প্লেন সিট লাগিয়ে নিতে হবে, এটা কিন্তু কিনতে পাওয়া যায় যে কোনো হিরোর শোরুমে বললেই হবে। বন্ধুরা, এই বাইকের সিট হাইট হচ্ছে 794 মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স 180 মিলিমিটার, আর এই বাইকটির কার্ভ ওয়েট 136 কেজি। যাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি তারা কিন্তু ইজিলি এই বাইকটি রাইড করতে পারবেন। বন্ধুরা, এই বাইকটিতে কোনো কিস্তি সুবিধা নেই। আমি আসলে শোরুমে জানতে চেয়েছিলাম, ওনারা যেটা বললো যে এই বাইকটিতে এখনও পর্যন্ত কিস্তি সুবিধা চালু হয়নি, তবে ইএমআই সুবিধাতে এই বাইকটি নিতে পারবেন। আর ইএমআই সুবিধার ব্যাপারে জানতে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। তবে যারা ফোন করবেন সকাল 10টা থেকে ফোন করবেন, 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এই শোরুমটি সপ্তাহে 7 দিন খোলা থাকে। বন্ধুরা, এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,74,000 টাকা, যেগুলো রেগুলার কালার। আর এই যে হলুদ কালার দেখতে পাচ্ছেন, এটার বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে 1,76,000 টাকা, মানে 2,000 টাকা দাম বাড়ানো হয়েছে এই হলুদ কালারের। বন্ধুরা, একটা কথা বলতে চাই, আর সেটা হচ্ছে আপনারা যারা ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিটের এবি অটো ট্রেডার্স 3 এই শোরুম থেকে বাইক পারচেস করবেন, চাইলে শোরুমে এসে বলতে পারেন যে কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ আপনাদেরকে একটি সম্মানী করা হবে। আর আমার নাম বলতে হবে এটা বাধ্যতামূলক নয়, আসলে আমার কথা বললে কেউ যদি একটু ডিসকাউন্ট পান বা যে কোনো সম্মানই পান, এটা আসলে আমার কাছে ভালো লাগে। বন্ধুরা, অনেকেই ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না। ছোটো চ্যানেল তো আসলে শোরুম থেকে কোনো বেনিফিট নেই। আপনারা যে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, এটাই হচ্ছে আমার বেনিফিট। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই।
বন্ধুরা, চেষ্টা করেছি প্রপার একটি ইনফরমেশন শেয়ার করার। আরও যদি কিছু জানার থাকে বাইক সম্পর্কে কমেন্টস করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ।